তো hello friends, welcome my channel. তো আজকে যে ভিডিওটা করতে চলেছি সেটা হচ্ছে তোমাদের যাদের ভেরিফিকেশান এবং মেডিকেল কমপ্লিট হয়ে গেছে, গত দুদিনের মধ্যে তোমাদের মেডিকেলও কমপ্লিট হয়ে গেছে অনেকের, তো তাদের কী প্রসিডিওর আছে। দেখো, যাদের মেডিকেল কমপ্লিট হয়ে গেছে, ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে, তারা কিন্তু পিডিতে খোঁজ নেবে যে তাদের সমস্ত ভেরিফিকেশান কমপ্লিট কিনা। দেখো, কমপ্লিট হওয়ার পরেও কিন্তু কিছু বাকি থেকে যায় এবং সেটা তারা কিন্তু ইনফর্ম করে না পিডি থেকে। তো তোমাদের কিন্তু পিডিতে গিয়ে তোমাদের অর্থাৎ পুলিশ ডিস্ট্রিক্ট যেখানে সেখানে গিয়ে কিন্তু তোমাদের জানতে হবে যে কিছু আমার ডকুমেন্ট ভেরিফিকেশানে বাকি আছে কি নেই এবং কার কার ডকুমেন্টস সিআর অফিস অর্থাৎ লালবাজারে পাঠানো হয়েছে সেগুলো কিন্তু তোমরা জানবে। যদি কোনো রকম কারোর প্রবলেম থাকে, অর্থাৎ প্রবলেম থাকলে পার্ট বিয়ারে প্রবলেম থাকতে পারে। পার্ট বিয়ার সম্পর্কে হয়তো তোমরা অনেকে জানো, আর যারা জানো না তাদেরকে একটু বলে দিই। পার্ট বিয়ার মানে হচ্ছে তোমাদের যদি অন্য ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে তোমার বাড়ি সেই ডিস্ট্রিক্ট কলেজ বা স্কুল বা ইউনিভার্সিটি যদি এমন কিছু থাকে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু ভেরিফিকেশানে একটু লেট হয়। তো তেমন যদি কিছু বলে তো তোমরা নিজেরা গিয়েই কিন্তু সেই ভেরিফিকেশানটা করিয়ে আনবে। আর যাদের কোনো প্রবলেম নেই, ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে, মেডিকেল কমপ্লিট হয়ে গেছে, তারা একবার খোঁজ নেবে যে আমাদের ডকুমেন্টস সব পাঠানো হয়েছে কিনা। যদি পাঠানো হয়ে যায় তো তোমাদের কিন্তু আর এক সপ্তাহের মধ্যেই কিন্তু মেসেজ আসা শুরু হয়ে যাবে মোবাইলে এবং আরও অফিস থেকে কিন্তু, সিআর অফিস থেকে কিন্তু তোমাদের লিস্ট কিন্তু জারি করে দেবে যে কবে হচ্ছে। তাতে কিন্তু তোমাদের জয়েনিং কিন্তু খুব শিগগিরই হয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে আশা করছি তোমাদের সিআরও থেকে মেসেজ বা লিস্ট দেওয়া শুরু হয়ে যাবে। তারপরে তোমরা ডেট জানতে পারবে। তো আমি যে ডেটটা বলেছিলাম যে মার্চের হয়তো 1-2 তারিখ থেকে তোমাদের জয়েনিং স্টার্ট হয়ে যাবে, না হলে তার আগেও হতে পারে, যেহেতু এখানে কিন্তু খুব স্পিডে কাজ হচ্ছে। তো তারপরে যেটা বলি যে তোমরা কিন্তু অনেকে ভিউ করছো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না বা লাইকও করছো না, তাতে কিন্তু আমি মোটিভেশনটা পাচ্ছি না। তো thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।